ফেসবুক প্রোফাইলের ছবি দেখে মনে হবে সরকারি বড় কোনো কর্মকর্তা। মাঝে মধ্যেই স্বনামধন্য ব্যক্তির সাথে ছবি তুলে পোস্ট করেন। আবার লোক দেখানো চেয়ারম্যান নির্বাচন করে ফন্দি আঁটেন। আসলে মানুষকে বিভ্রান্ত করতেই তার এই কৌশল। শিক্ষিত বেকার যুবকদের টার্গেট করেন তিনি। প্রলোভন দেখান সরকারি ও বড় প্রতিষ্ঠানে চাকরির। বিশ্বাস অর্জন করতে ভুয়া নিয়োগপত্র দেন তিনি। এরপরেই কৌশলে তাদের কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। ইয়াসিন আলী নামের ওই প্রতারকের খপ্পর থেকে রেহাই পায়নি তার নিজের আত্মীয় স্বজনও। আত্মীয়তার সুযোগ নিতে ভুল করেননি ইয়াসিন। টার্গেট করেন বড় শালিকার ছেলেকে। বিচারিক সহকারী পদে চাকরি দেওয়ার কথা বলে হাতিয়ে নেন ৪ লাখ টাকা। বিনিময়ে হাতে ধরিয়ে দেন ভুয়া নিয়োগপত্র। প্রতারণার এমন ঘটনা ঘটেছে গাইবান্ধার সুন্দরগঞ্জের বামনডাঙ্গা ইউনিয়নে। প্রতারণাকারী ইয়াসিন আলী কুড়িগ্রামের রাজারহাট উপজেলার বাসিন্দা। সেখানে সন্তানসহ প্রথম স্ত্রী ফেলে গাইবান্ধার সুন্দরগঞ্জের মনিরাম ফলগাছা গ্রামে করেন দ্বিতীয় বিয়ে। আর সেখানেই করেন এমন প্রতারণা। তার সহযোগী হিসাবে কাজ করেন স্থানীয় মজিবর মাস্টারের ছেলে মাসুদ। জানা গেছে, ইয়াসিনের বড় শালিকার ছেলে একরামুলকে গাইবান্ধা বারের বিচারিক সহকারী পদে চাকরি দিতে চান তিনি। বিনিময়ে ৪ লাখ টাকা ঘুষ লাগবে বলে জানান। সহজ সরল পরিবারটি বুঝতে পারেননি চাকরি দেওয়ার নাম করে ইয়াসিনের টাকা হাতানোর কূটকৌশল। ৪ লাখ টাকা দেওয়ার পর কয়েক মাসেও যোগদানের ব্যবস্থা না হওয়ায় সন্দেহ হয় পরিবারটির। খোঁজ নিয়ে জানতে পারেন নিয়োগপত্রটি ভুয়া।
আমার বড় ছেলেকে চাকরি দিয়ে চায়া 4 লাখ টাকা নেয় গাইবান্ধার ল কেলার পথে। সেই 4 লাখ টাকা সে আমি একটা নিয়োগ দিছি আমার ভুয়ে, জানিতে পাই সে নিয়োগটা দিচ্ছে আমার ভুয়ে, বুঝছেন। দেওয়ার পর আমি ওইটা জানার পর তারপরে গ্রামে সালিশি দিই পুরানা চেয়ারম্যান সাথে। দেওয়ার পর আমাকে 10,000 টাকা দেয়, 3,90,000 টাকা আজ দেয় কাল দেয় দিয়ে দিতে আজ।
আমার বড় বোন ভাগ্না, তার বড় ছেলে, তার কাছে চাকরি দেওয়া কথা 4 লাখ টাকা নিছে। সে একটা ভুয়া কাগজ দেখিয়া সে চাকরিও নাই, কোনো টাকাও নাই, কোনো যোগাযোগও নাই, একদম যোগাযোগ বন্ধ।
আমি যখন ডিগ্রি পাস করি, উনি তখন বলে যে বাবা ভালো একটা চাকরি আছে। উনি বললো, আমি বললাম যে কী চাকরি? উনি বলে যে গাইবান্ধায় পেশকার পদে চাকরি। এই কথা বলে উনি আমার কাছ থেকে 4 লক্ষ টাকা নেয়। 4 লক্ষ টাকা লাগবে চাকরি নিতে হলে। পরে আমি 4 লক্ষ টাকা দিই। আর নভেম্বর দেওয়ার পর কিছুদিন পর নভেম্বর মাসে আমাকে একটা উনি ভুয়া নিয়োগপত্র দেয়। আমি নিয়োগপত্রটা দেখার পর দেখি যে এটা ভুয়া। তারপর ওনাকে বললে উনি আমার কাছ থেকে যোগাযোগ ব্যবস্থা বন্ধ।
এ নিয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদে লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী পরিবারটি। সেখানে ডাকা হয় সালিশ। ৭৫,০০০ টাকার বেশি গ্রাম্য আদালতে সালিশ করার সুযোগ নেই বলে আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দেন বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জব্বার।
সে 4 লাখ টাকা নিয়েছে এবং সালিশ বৈঠকে 10,000 টাকা বুঝিয়ে দিয়েছিল, কিন্তু পরে বিভিন্ন টালবাহানা করার কারণে বাদী আবার আমার কাছে অভিযোগ দেয়, কিন্তু 4 লাখ টাকা আমার গ্রাম আদালতে বিচার করার ইখতিয়ার নাই জন্য আমি বাদীকে বিষয়টা নিয়ে আইনিভাবে লড়ার জন্য পরামর্শ দিই।
প্রথম সালিশে প্রতারণার কথা স্বীকার করে ১০,০০০ টাকা ফেরত দিলেও পরবর্তীতে নিজের সব অপকর্ম অস্বীকার করেন ইয়াসিন।
ভাই, আমি নিয়োগ দিইও নি, আমি টাকা নেইও নেই, এ বিষয়ে আমি জানি না।
গ্রামের সহজ সরল মানুষদের এ ধরনের প্রতারণার ফাঁদে পা না দেওয়ার পরামর্শ স্থানীয় সচেতন মহলের। মোর্শেদ আলম, কালবেলা।